আমার স্ক্রিনে যার ছবি দেখতেছেন ওর নাম হচ্ছে শুভ, মুন্সিগঞ্জ জেলায় কলিগাঁও এলাকায় থাকে, গ্রামে। এখন ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নেই, বিদেশে আপনারা আসতে গেলে একজন দালাল চাইলে পারে আপনার খুব ভালো বাকি জীবন, মানে আপনি যে জীবন চালাবেন বাকি জীবনগুলো চালাতে আবার একটা দালালই পারে আপনার জীবনটা ধ্বংস করে দিতে। তার ভিতর আমি আজকে যে উদাহরণটা দিব এই ছবি, এই ছেলেটার মাধ্যমে, এর নাম হচ্ছে শুভ, একটা বড় বাটপার প্রতারক, বাটপার প্রতারক। এদের এইসব বাটপার প্রতারক থেকে আপনাদের সাবধান করার জন্য আমি আজকে এই ভিডিওটা বানাইছি। ভিডিওটা বানাবার অনেক আগে, যার কারণে ওইভাবে বানাই না, কারণ একটা মানুষের নিয়ে এই ভিডিওটা বানালে হয়তো ওর আরও অনেক সমস্যা হবে। চাইছিলাম ও যদি ভালো হয় তো হলোই, যেহেতু ও আর ভালো হয়নি, যার কারণে আমি বাধ্য হয়ে ভিডিওটা তৈরি করতে আসছি বা ভিডিও এখন তৈরি করতেছি। ওর বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলায় কলিগাঁও। ও মূলত কি কাজ করে থাকে সেগুলো আজকে আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওর একটাও আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, এতদিন বলছি আমার পাশে থাকবেন এই সেই, এত না এই ভিডিওটা অনেক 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 শেয়ার দিবেন, যাতে মানুষরা এই সাইপ্রাসে বা অন্যান্য দেশে যাইতে গেলেও এইসব বাটপারের খপ্পরে না পড়ে। ভালো মানুষের দ্বারাই যদি আসে তো আপনাদের জীবন ভালো হবে, এরকম বাটপারের হাতে পড়লে আপনার জীবন একেবারে ধ্বংস হয়ে যাবে, যে আপনার বাকি জীবনও আপনার জীবন কষ্টে কাটবে। এই ভিডিওটা অনেক অনেক শেয়ার চাচ্ছি যাতে পরিপূর্ণ বাংলাদেশের মানুষের কাছে ভিডিওটা চোখে যায়। তো বলি ও মূলত কি কাজ করে থাকে। ও আপনাকে বলবে আমার কাছে পাঁচটা ভিসা আছে, সাতটা ভিসা আছে, দশটা ভিসা আছে সাইপ্রাসের। ওর মূলত সাইপ্রাসেই লোক পাঠায় বেশি, তুর্কি Cyprus, গ্রিক সাইপ্রাসে কম বেশি লোক পাঠায়। ও এটা বলবে, বলবে আমার কাছে কনস্ট্রাকশনের ভিসা আছে চার পাঁচটা, বা গার্ডেনের ভিসা আছে চার পাঁচটা, ওয়ার্ক পারমিট একেবারে আপনার এয়ারপোর্ট থেকে আপনার কোম্পানি রিসিভ করবে, কোম্পানি খাবার দিবে, কোম্পানি থাকা দিবে, আপনার বাংলা টাকার বেতন হবে এক দেড় লাখ টাকা বেতন, আর ভিসা টিসা প্রথম যে ভিসাটা এক বছরে সেটা ও করে দিবে। এটা মূলত বলবে এই এই ছেলে যার স্ক্রিনে যার ছবি দেখতেছেন, এই দাঁড়িয়ালা সুন্দর চেহারা। আর মূলত ও এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা জানে, আপনি কেন আপনার ফুল গোষ্ঠী যদি ওর সাথে এক দশ মিনিট কথা বলে, বলবে শিওর এই এই ছেলের মতো ভদ্র আর মনে হয় বাংলাদেশে একটাও নাই, এই ভদ্র ছেলের মতো একটাও নাই। হ্যাঁ, এই গেল। ও এটা বলবে যখন আপনার যখন বাংলাদেশের অবস্থা মোটামুটি এখন সবাই জানে খারাপ, ওইভাবে ইনকাম নাই, সেভাবে নাই, যার কারণে যখন ও বলবে এক দেড় লাখ টাকা ইনকাম সাইপ্রাসে, কোনো আকামা নাই, কোনো কিছু নাই, খরচ নাই, কোম্পানি থাকা খাওয়া দিবে, ভালোই তো, তাহলে এই ওর প্রস্তাবে আপনারা মানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ রাজি হয়ে যায়, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ রাজি হয়ে যায়। এই এই আকামা টাকামা নাই বলে অন্যান্য যেমন মিডল ইস্টে আকামার প্রতি বছরে চার পাঁচ লাখ টাকা দেওয়া লাগে, এদেশে দেওয়া লাগে না, এর কারণে বাংলাদেশ থেকে দেশে আসার জন্য মানুষ একটু বেশি পাগল হয়। যাক, ও ভালো কথা, এই দেশে লোক আনবে, ওর ও টাকা নেবে এক একজনের থেকে সাত লাখ, আট লাখ, নয় লাখ, মানে যা যা নিতে পারে, মূল কথা যার থেকে যা ও নিতে পারে সেটা নিবে। নেওয়ার পরে দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাসের ভিতর ভিসা টিসা তৈরি করে দিয়ে দেশে আনবে। ও মূলত কোনো কোম্পানির বিষয় আনবে না, ও আনবে এন্ট্রি বিষয়। এন্ট্রি বিষয়ে আইনে আপনার ওর এখানে ওর কিছু দালাল আছে, ওর কিছু এজেন্ট আছে, যেমন ওর আপন চাচা মানে কাকা আর কি, এইখানে থাকে, সাইপ্রাসের ল্যাপকো সাথে থাকে, সেও টুকিটাকি কাজ করে, সেও কম বেশি ভিসা দেয়, মানে এইভাবে টুকিটাকি লিঙ্ক আছে, বাসা আছে, এরকম লোক আইনে আইনে এখানে ফেলায় রাখে, সাইপ্রাসে আইনে ফেলায় রাখে। তারপরে যে ফোন টোন দিয়ে লিঙ্ক টিং এর মাধ্যমে কোনো না কোনো কাজে ঢুকায় দেয়। তাও আপনার এক দেড় মাস এখানে সাইপ্রাসে ফেলে রাখবে। আর ভিসার কথা বলি, সাইপ্রাসে আমার আগেরকার ভিডিও আপনারা হয়তো দেখছেন যে আমি সবসময় বলে থাকি এদেশের মেন হচ্ছে ভিসা। আপনার দুই টাকা কম ইনকাম করেন কিন্তু মেন ভিসা, ভিসা আপনাকে দিবে না। তার জ্যান্ত প্রমাণ আমরা আমরা Cyprus থেকে এগারো জন এখানে আসি, আসার পরে আমাদের কারো ওইভাবে ও কোনো ভিসা করে দেয়নি, কিচ্ছু করে দেয়নি, জাস্ট আনছে এক দেড় মাস ফেলে রাখছে, আমরা আমাদের মতো টুকটাক কাজ কাজকর্ম খুঁজে নিছি। হ্যাঁ, এখন এর ভিতর হয়েছে আমরা তো আমাদের সাথে যারা আসলো প্রায় বেশি দিনও হয় না, আমরা তো আমি আসছি এখানে প্রায় এক বছর সামথিং হয়েছে। তো এর ভিতরে ভিসা না থাকার কারণে আমাদের ওই এগারো জনের ভিতর তিন থেকে চার জনের পুলিশে ধরে বাংলাদেশেও পাঠাই দিয়েছে অলরেডি। এই কিছুদিন আগে, নাম হচ্ছে সাইফুল ভাই, আমাদের বাসায় থাকতো, এই কিছুদিন সাইপ্রাসে পুলিশে ভালো ঝামেলা করতেছে, তার ভিতরে ওনাকেও ধরে পাঠাই দিছে বাংলাদেশে। উনি হয়তো এখন পাঁচ সাত দিন হয়েছে এখন বাংলাদেশে আছে। তো যারা এই মুহূর্তে আসছে তারা সাত লাখ আট লাখ দিয়ে আসছিল আমাদের মানে সাথে যারা আসলাম, তো তেমন কেউ টাকা সম্পূর্ণ ঋণ শোধ করতে পারে নাই। যারা এই যে এই যে সাইফুল ভাই বা এরকম আরও বাংলাদেশে যারা চলে গেছে ওর মাধ্যমে যারা আসছিল তারা তো লোন শোধ করতে পারে নাই। সাত লাখ আট লাখ দিয়ে আসার পরে সর্বোচ্চ এগুলো দুই তিন লাখ টাকা শোধ করছে দেশে, তার বাকি টাকা এখনও তো তারা পড়ে আছে। তারা বাংলাদেশে কি একদিন এক মাস ইনকাম কাজ করে পাঁচ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে? কখনো পারবে না, কখনো পারবে না। এখন তাদের যে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে তাদের ব্যাংক বা অন্যান্য যে যেখান থেকে ঋণ করছে সুদ টুদ, তারা তো তারা বুঝবে না, তারা তো টাকা চাবে। এই যে দালাল, এই শুভ, এই বাটপার, এখানে লোক আইনা করে কি একটা মানুষের ভিসা তৈরি করে দেয় না, একটা মানুষের ভিসা করে দেয় না, আইনে ফেলায় রাখে, ওই এক একজনের থেকে সাত লাখ আট লাখ টাকা করে নেয়। আর কিছু কিছু মানুষ যারা যারা একটু বোঝে এই দেশে আসার পরে কন্ট্যাক্ট থাকে এরকম, আপনি এই দেশে আসার পরে টাকা দিবেন। তো এই দেশে আসার পরে যখন আপনি এই দেশে নামবেন, নামার সাথে সাথে ওর লোক আপনার থেকে পাসপোর্ট নিয়ে নেবে, কাগজপাতি সব নিয়ে নেবে। যদি আপনি টাকা আটকে দেন, ওর টাকা আটকে দেন, ও আপনার পাসপোর্ট আটকে দেবে, আপনার এটা করে দেবেন ওটা করে দেবেন না, যার কারণে মানুষ টাকা দিয়ে দেয়, যার কারণে মানুষ টাকা দিয়ে দেয়। আর কাজকর্ম বলে একটা করে আরেকটা। বলছে আপনার গার্ডেনের বিষয় লাগাই দিল কনস্ট্রাকশনের বিষয়। যেমন আমারে বলছিল, আমি আমি বাংলাদেশে ওইভাবে কোনো কাজকর্ম করতাম না, টুকটাকি ঘুরে বেড়াতাম, লেখাপড়া করতাম। তো আমারে বলছিল গার্ডেনের বিষয়, কিন্তু গার্ডেনের কি জিনিস আমি সাইপ্রাসে এক দেড় বছর গার্ডেন চোখে দেখিনি। আমি আমি অন্য কাজে, আমি এখন অন্য কাজ করি, আমি রঙের কাজ করি, আমার মতো আমি খুঁজে নিছি। আর থাকা আমি আমার এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি নিজের কাজ নিজে করে নিতেছি, মানে মোটামুটি এখন আমার লিঙ্ক আমি কোনো মতো করে নিছি, আমার এদিক দিয়ে সমস্যা নেই। কিন্তু যারা ওর মাধ্যমে আসে ও কারো কোনো ভিসা করে দেয় না, কিছু করে দেয় না। আর নতুন আর একটা সিস্টেম তৈরি করছে ও কি, গ্রিক সাইপ্রাসের লোক পাঠায়। কারণ আপনারা কম বেশি জানেন, ডাইরেক্ট সরাসরি ওইভাবে গ্রিক সাইপ্রাসে ভিসা হয় না, গ্রিক সাইপ্রাসে ওর সরাসরি ভিসা হয় না। ও করে কি তুর্কি সাইপ্রাসে আনে, আনার পরে কিছুদিন রাখার পরে গ্রিক সাইপ্রাসে পাঠিয়ে দেয়, যা বাংলা টাকার এই তুর্কি Cyprus থেকে তিরিশ চল্লিশ হাজার বাংলা টাকা হলে ওই পারে যাওয়া সম্ভব। ওরকম গ্রিক সাইপ্রাসে আবার গেলে কি আপনার কোনো ভিসা টিসা লাগতেছে না, ভিসা লাগতেছে না, যদি পুলিশে ধরেই ফেলে বাংলাদেশে পাঠিয়ে দিবে, ভিসার কোনো প্যারা নাই। আর ভিসার প্যারা না থাকলে তো শান্তি। ও আরও টাকা বেশি নিতেছে, আট আট নয় লাখ টাকা করে। আর যতটুকু জানি ও এখন ওর নিজের এলাকাতে নেই, পলাতক আছে, কারণ ও কম বেশি অনেক লোক পাঠাইছে, অনেক লোক পাঠাইছে। এর ভিতর ম্যাক্সিমাম মানুষ এইভাবে ভিসা না থাকার কারণে বাংলাদেশে চলে গেছে। বাংলাদেশে যাওয়ার পরে ওরে খুঁজতেছে কম বেশি, যা ওর সাথে যখনই মানুষ এরকম দেখা হয় ওর ওর কাছ থেকে জিনিসপত্র রেখে দিয়ে যতটুকু পারতেছে টাকা পয়সা সংগ্রহ করে নিতেছে। এই গেল। আর ওর এলাকায় তো ও নাই, কারণ ওর মানুষজন ওর বাড়িতে কম বেশি নিয়মিত যাচ্ছে ধরার কারণে, ধরার কারণে কিন্তু ওরে পাচ্ছে না। ও যতটুকু এখন ঢাকায় থাকে, ঢাকায় হয়তো উত্তরা টুত্তরা আশেপাশেই থাকে। আর আমি চাই এই ভিডিওটা সম্পূর্ণ ভালো মতো শেয়ার করেন, যাদের বাংলাদেশের ছোটোখাটো মানুষও যদি Cyprus আসতে চায়, যদি ওর মাধ্যমে আসতে চায়, আপনারা সাবধান থাকেন। আর বিশেষ করে মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ জেলার মানুষরা এর থেকে সাবধান। এর এই মিষ্টি চেহারার মিষ্টি কথাই আপনারা এর বলেও মোটে পড়েন না। ও যদি অন্যান্য দেশেও আপনারা পাঠাতে চায়, সাবধান এর থেকে, ওর এই মিষ্টি কথায় পড়েন না। ও কত বড় বাটপার, কত বড় দালাল আমরা ভালো জানি, ওর সম্বন্ধে সব ইনফরমেশন আমাদের কাছে আছে। আর এদের সাথে বাংলাদেশের এয়ারপোর্টের বড় বড় লিঙ্কেও জড়িত। এই যে ও যে লোক আনা যাওয়া করে বাংলাদেশের, বাংলাদেশ এয়ারপোর্ট পুলিশ বা এয়ারপোর্টের ভিতরে যারা কাজ করে আনসার টানসার, এদের সাথে ভালো লিঙ্ক। কারণ এরা সাইপ্রাসে যখন লোক পাঠায়, আপনার কোনো ওই যে ইমিগ্রেশন বা কোনো কিছু কিচ্ছু করতে হয় না, আপনি জাস্ট বসবেন, আপনি বসবেন ওই ওইখানকার যে আনসার বা ওইখানে যারা কাজকর্ম করে, যা সাধারণ স্টাফ বা টুকিটাকি ক্লিনার টিলিনার, এরাই এসে আপনার কোথায় বসতে হবে, কি করতে হবে, না করতে হবে, সম্পূর্ণ প্লেনে উঠাই পর্যন্ত তারা দেয়। এই লোক, এই শুভর লোক একেবারে ভিতরে ইয়া বাংলাদেশ এয়ারপোর্ট পুলিশ থেকে শুরু করে টুকিটাকি আনসার টানসার সব এর সাথে লিঙ্ক আছে। এ বিশাল বড় একটা চক্র, বাংলাদেশের বিশাল বড় একটা চক্র, এর সাথে সব জায়গায় সব কিছু লোক। আপনি ধরেন বাংলাদেশে আমি যখন, আমি তো এই ফার্স্ট টাইম বিদেশ আসলাম, মানে কম বেশি সবাই তো ফার্স্ট টাইমে আসে, এয়ারপোর্টের ভিতর কি হয় না হয় সব মানুষ সবাই জানে না, কেউ ওইভাবে জানে না কি করতে হবে না করতে হবে, কোথায় কি কাগজ দিতে হবে, কোথায় কি ব্যাগ দিতে হবে। ওর কথা তোমার কিছু দিতে হবে না, তুমি সাত লাখ আট লাখ টাকা দিবা, তুমি একবার ডাইরেক্ট সাইপ্রাসে চলে যাবা। এয়ারপোর্টে যা বসবা, এয়ারপোর্টের ভিতর থেকে আনসার বা যে আপনার যখন যারা কাজ করে ছোটোখাটো পোস্ট আছে না, ক্লিনার টিলিনার, এরাই আইসে আপনার কাগজপত্র ঠিক করে দিবে, কোথায় বসতে হবে, কোথা থেকে ডাক দিয়ে নিয়ে যাবে, কোথায় আপনার ইমিগ্রেশন হবে, কি করতে হবে, কখন প্লেন উঠতে হবে, সব তারাই করে দেয়। এই বাটপাড়ের ইয়া এই লিঙ্ক অনেক বড় লিঙ্ক। আর মূলত প্রতি মাসে তিরিশ চল্লিশ জন করে লোক পাঠায়, তিরিশ চল্লিশ জন করে লোক পাঠায়, জন প্রতি যদি পঞ্চাশ হাজার টাকা করে খায়, ও যদি পঞ্চাশ হাজার টাকা করে লাভ খায়, তাও দেখেন কত টাকা ওর লাভ হচ্ছে, কত টাকা ও ইয়া, আর কত টাকা দিয়ে এই পুরা চক্র ও চালাচ্ছে। আমি বাংলাদেশের মানুষকে সাবধান বলবো, আপনি সাইপ্রাসে আসেন, খারাপ না, ওইভাবে যদি ভালো দালালের মাধ্যমে আসতে পারেন, কোম্পানির ভিসায় আসতে পারেন, কম বেশি ভালো টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাতে পারবেন। কিন্তু এর মতো বাটপারের মাধ্যমে যদি আসেন, আপনার টাকা পাঠানোর কি দূরে তো কথা, আপনারও উল্টা বাংলাদেশ থেকে ওইভাবে আনতে হবে। আর যদি পুলিশের হাতে ধরা পড়ে যান সাইপ্রাসে, তাহলে তো নগদ বাংলাদেশ। আপনি সাত লাখ টাকা দিয়ে দেশে আসার পরে যদি বাংলাদেশে যান, তিন চার মাস থাকার পরে আপনার ব্যাংক, আপনার লোন, আপনার বা সুদের ঘর থেকে যারা টাকা আনবেন, তারা কিন্তু সেসব বুঝবে না। তারা বুঝবে তুমি আমাকে টাকা দিবা, যেখান থেকে পারো টাকা দিবা, তখন কিন্তু আপনার বিপদ ছাড়া কোনো উপায় নাই। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।